আচ্ছা, বর্তমানে আমরা যেটা জানি আপনারা বড় তাজপুর টিভিটাকে পরিচালনা করেন। বর্তমানে তিনজন, ইয়াসিন লস্কর এবং শেখ আনিসুজ্জামান এবং মোহাম্মদ ওমর ফারুক। বর্তমানে ওনাকে পাওয়া যায়নি, ওমর ফারুককে। আপনাদের দুজনকে পেয়েছি। আপনারা দুজন এই বড় তাজপুর টিভির সব দর্শকদের এই ঈদ উপলক্ষে কী বার্তা দেবেন?
আমরা বড়তাজপুর টিভির পক্ষ থেকে সকলকে আমরা জানাই Eid Mubarak. আজ ঈদ উল ফিতর, সকলকে আমাদের বড়তাজপুর এবং হাসি মজাক টিভির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
দেখুন, সর্বপ্রথমে কথা হচ্ছে বড়তাজপুর টিভি এবং হাসি মজা টিভির উদ্দেশ্যে আমার কথা, সকল দর্শককে আমার ঈদ উল ফিতর এবং Eid Mubarak সকলকে জানাচ্ছি। এবং সকলে আজকে এই ঈদটাকে সকলে শরীরকে সুস্থ রেখে এবং ভালোভাবে ঈদটাকে, খুশির দিনটাকে তোমরা খুব ভালো উপভোগ করুন।
উপভোগ করুন,
এবং পরবর্তী ভিডিও আমাদের ছাড়া হবে এই বড়তাজপুর টিভি এবং হাসি মজাক টিভিতে, আপনারা সকলেই চোখ রাখবেন এবং আমাদের পাশে থাকুন, যাতে আমরা এগিয়ে চলতে পারি।
চোখ রাখুন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। ঈদ উল ফিতর, Eid Mubarak.